পদত্যাগ করেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তার পদত্যাগ নিয়ে দেশের রাজনৈতিক মহলে শুরু হয় নানা আলোচনা সমালোচনা।
তার ক্ষমতাকে কাজে লাগিয়ে তার বাবা দুর্নীতি এবং তার পিএস এর চারশো কোটি টাকা পাচারের তথ্য প্রকাশ হয়েছে, যার কারণে বিপদে পড়ে গিয়েছে এবার আসিফ মাহমুদ।
সব হিসাব আমরা দেখতে চাই, সাচ্চা দিলে দিবে, না দিলে কিন্তু সন্দেহের তীর মারতেই থাকবো। হ্যাঁ, ভাইবেন না যে দেশটা আপনাদের কাছে বিক্রি করে ফেলাইছি।
একটা সরকারের সিটিং উপদেষ্টা এই বিভৎস কাজ ঘটাতে পারে আমাদের অত্যন্ত টার্ময়েলের টাইমে, এবং এটা একটা সিন্ডিকেটেড প্ল্যান।
আসিফ মাহমুদ, মাহফুজ আলম এবং আসিফ নজরুল তিন উপদেষ্টা একই দিনে সরকারকে বড় ধরনের বিতর্কের মুখে ফেলেছেন।
আজকে ছাইরা দেমা কান্দে বাঁচি অবস্থা। আসিফ মাহমুদ, মাহফুজ আলম তারা নিজেরাও এই ধরনের চাঁদাবাজি, এই ধরনের লুটপাট, বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য এগুলোর সঙ্গে জড়িত।
আওয়ামী লীগের লোকেরা গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে, তারা সীমান্তের বিভিন্ন জায়গায় এবং গোপালগঞ্জের গোপন স্থানে অস্ত্রের ট্রেনিং নিচ্ছে। বঙ্গবন্ধু গেরিলা বাহিনী হচ্ছে। শীঘ্রই আওয়ামী লীগ এসে পড়বে। শেখ হাসিনা খুবই দৃঢ়চেতা মানুষ, তিনি ফিরে আসবেন।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
যে উপদেষ্টারা রয়েছেন তাদের পিএস এপিএসরা দুর্নীতিতে জড়িয়ে পড়ছে।
আসিফ মাহমুদকে ঠ্যাঙ্গাইতে আমরা মিস করব না।
এবার শুধু পদত্যাগের হুঁশিয়ারি নয়, আসিফ মাহমুদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে রাজপথে মিছিল করছে তার নিজ এলাকাবাসী। গত কিছুদিন যাবৎ আসিফ মাহমুদের বিভিন্ন দুর্নীতি প্রকাশ পেয়েছে, যার কারণে দেখা যায় বিভিন্ন জায়গায় সাধারণ জনগণ আসিফ মাহমুদের পদত্যাগ চেয়ে রাজপথে নেমেছে।
কিছু কিছু উপদেষ্টা এই যে আসিফ মাহমুদের এপিএস তিনশো এগারো কোটি টাকার যে দুর্নীতির সাথে যুক্ত হয়ে সাংবাদিক মাধ্যমে এসেছে, সেটাকে অপসারণ করা হয়েছে, তা কি তাকে অপসারণ করাতে দেখা হলো, কিন্তু তার কোনো শাস্তি, কোনো প্রশাসনিক কোনো হেনস্থা আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই কেমন বাংলাদেশ, তারা বলে ফেসবুকে পোস্ট করে দিয়েছে। আরে ভাই, ফেসবুকে পোস্ট তো হাসিনা আমলে হয়েছে, এখন তো নতুন বাংলাদেশ।
শুধু সাধারণ জনগণই নয়, এর সাথে বড় বড় রাজনৈতিক নেতাকর্মীরাও এবার মুখ খুলেছে আসিফ মাহমুদের কীর্তিকলাপ নিয়ে।
ভুইয়া তার এপিএস এ তিনশো বারো কোটি, তাহলে মন্ত্রীর কত? ওই শেখ হাসিনা তখন বলছিল আমার ড্রাইভারের আছে চারশো কোটি, তখন তো আমরা ধরে নিয়েছিলাম যে শেখ হাসিনা আছে তাহলে চারশো লাখ কোটি। সজীবের এপিএস এর যখন তাকে তিনশো বারো কোটি, সজীবের কত আছে? তো চব্বিশ টন দেখেই ফেললাম।
সমন্বয় থেকে উপদেষ্টা হয়ে তাদের স্বার্থ হাসিল করে পদত্যাগ করেছেন ইতিমধ্যে নাহিদ ইসলাম। আসিফ মাহমুদও স্বার্থ পূরণ হলে তিনি পদত্যাগ করতেন, কিন্তু ইতিমধ্যে তার ক্ষমতাকে কাজে লাগিয়ে তার বাবা দুর্নীতি এবং তার পিএস এর চারশো কোটি টাকা পাচারের তথ্য প্রকাশ হয়েছে, যার কারণে বিপদে পড়ে গিয়েছে এবার আসিফ মাহমুদ।
গতকালকে রাতে, গভীর রাতে, রাত তিনটার দিকে, রাত দুইটা একান্ন মিনিটে সম্ভবত তিনি ফেসবুক পোস্টটা দিয়েছিলেন। সেখানেই তিনি বলেছিলেন যে নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত, অর্থাৎ তার বিরুদ্ধে যে সাড়ে ছয় কোটি টাকার পাচারের অভিযোগ করা হয়েছে সেটার সঙ্গে নতুন দলের কয়েকজন রথী মহারথী জড়িত, সবই প্রকাশ পাবে। একটা সার্কেলে সবাই যখন দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজনকে কোনো টাকা একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে? এই কথাটা তিনি দুই তিনবার লিখেছিলেন। এই পোস্টটা পরবর্তীতে তিনি আবার এডিট করেছেন এবং এডিট করে যেটা করেছেন সেটা হচ্ছে যে নতুন একটি রাজনৈতিক দলের কথার জায়গায় নতুন কয়েকটি রাজনৈতিক দল কয়েকটি রাজনৈতিক দলের রতি মহারথী এভাবে চেঞ্জ করেছেন।
যখন মাহফুজ আলম এই পোস্টটা দিয়েছেন তখন তখনই তখন থেকেই সমালোচনা শুরু হয়েছে যে মাহফুজ আলম এনসিপি এবং সরকারের অনেক বড় ক্ষতি করে ফেললেন এই পোস্টের মাধ্যমে। যখনই তাকে তার উপরে প্রেশার গেছে সরকারের পক্ষ থেকে, তখনই তিনি সেই পোস্টটা তিনি এডিট করেছেন, সংশোধন করেছেন। নতুন একটি রাজনৈতিক দলের জায়গায় কয়েকটি রাজনৈতিক দলের রথী মহারথীরা এভাবে লিখেছেন এবং একই সার্কেলের সবাই যখন দুর্নীতিগ্রস্ত এই বাক্যটা তিনি ফেলে দিয়েছেন। তার মানে হচ্ছে যে তিনি সরাসরি এনসিপিকে টার্গেট করেছিলেন, এনসিপিকে আক্রমণ করেছিলেন, এনসিপির সবাই যে দুর্নীতিগ্রস্ত সেটা বলার চেষ্টা করেছেন এবং এই এই সার্কেলে একমাত্র তাকেই দুর্নীতি এখনো ছুঁতে পারেনি এই কথা তিনি বলার চেষ্টা করেছিলেন। তাতে করে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এনসিপির যে সার্কেল, সেই সার্কেলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও পড়েন, তিনি বাদ দিয়ে অনেকেই পড়েন, নাহিদ ইসলাম সাবেক উপদেষ্টা তিনিও পড়েন। সবাইকে কলঙ্কিত করার একটা ব্যাপার তার পোস্টে দেখা গেছে। সেখান থেকেই আলোচনা উঠেছে যে তিনি সরকার এবং এনসিপি দুই পক্ষকেই বিপদের মধ্যে ঠেলে দিলেন কিনা। আসিফের কারণে সরকার বিতর্কিত হচ্ছে, এটা যেমন সত্য, আবার মাহফুজ আলমের এই স্ট্যাটাসের কারণে সরকার এবং এনসিপি দুই পক্ষই বিতর্কের মুখে পড়েছে, এটাও সত্য। এই ঘটনা যখন আমরা দেখছি তখন আসিফ নজরুলের ইউটার্ন দেখেছি। তিনি পাকিস্তানি হানাদার বাহিনীও এত খারাপ ছিল না যত খারাপ শেখ হাসিনার আমলে কর্মকাণ্ড হয়েছে, এরকম মন্তব্য করে তীব্র রোষানলে যখন পড়েছেন তখন তিনি দুঃখ প্রকাশ করেছেন দুঃখ প্রকাশ করেছেন এবং সেখানেও আবার কারণ দর্শিয়েছেন, দুই পক্ষকে তুলনা করেছেন, সেটাও এক ধরনের ধৃষ্টতা এবং তিনি কিন্তু ক্ষমা চাননি। এই যে ব্যাপার, এই ব্যাপারগুলো যে সরকারকে নানাভাবে বিব্রত করছে, সরকারের বিব্রত হওয়ার কারণ তৈরি করছে, আসিফ নজরুল মুক্তিযুদ্ধকে অপমান করেই সুখ পান কিনা এবং আসিফ নজরুলের এই মন্তব্য সরকারের মন্তব্য কিনা, সরকার এই মন্তব্যের সঙ্গে একমত কিনা, সরকারের উপদেষ্টারাও সেম চিন্তাধারা লালন করেন কিনা, এই বিতর্ক কিন্তু উঠেছে। তার মানে হচ্ছে যে আসিফ মাহমুদ, মাহফুজ আলম এবং আসিফ নজরুল তিন উপ উপদেষ্টা একই দিনে সরকারকে বড় ধরনের বিতর্কের মুখে ফেলেছেন এবং মাহফুজ আলমের পোস্ট এনসিপিকে দারুণভাবে বিতর্কের মুখে পড়ে ফেলেছে। সব মিলিয়ে আমার মনে হয় যে তাদের মধ্যে সমন্বয়ের প্রচণ্ড অভাব তৈরি হয়েছে, তাদের মধ্যে স্বার্থের দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং তাদের মূল চেহারাটা, বিশেষ করে আসিফ নজরুলের এই পাকিস্তান হানাদার বাহিনী প্রীতি একটা সিগন্যাল দেয় যে তারা আদতে কোন পথে চলতে চাইছে। মুক্তিযুদ্ধকে নানাভাবে খাটো করা, মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে খাটো করা, বঙ্গবন্ধুকে কবর রচনা করা, মুজিববাদের কবর রচনা করা, বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলা, বঙ্গবন্ধুর মুরাল ভেঙে গুড়িয়ে দেয়া, মুক্তিযুদ্ধের বিভিন্ন মুরাল বিভিন্ন জায়গায় ভেঙে ফেলা, ঢেকে দেয়া, এই কাজগুলো যখন পাঁচ আগস্টের পরে হয়েছে তখন থেকেই নানাভাবে প্রশ্ন উঠছিল যে এই সরকার সাম্প্রদায়িক শক্তির দ্বারা প্রভাবিত সরকার কিনা। আসিফ নজরুলের এই মন্তব্য নতুন করে সেই ধারণাটাকে উস্কে দিয়েছে, যেটা সরকারকে বিতর্কের মুখে ফেলেছে। সব মিলিয়ে আমার মনে হয় যে তিন উপদেষ্টার কর্মকাণ্ড সরকার সরকার বিব্রত হয়েছে এবং সরকার বিব্রত হয়েও চুপ আছে। আমার মনে হয় যে সরকারের এই ব্যাপারে একের পর এক যাদেরকে নিয়ে এত কথা হচ্ছে তাদের ব্যাপারে সরকারের ভাবার সময় হয়েছে। নতুবা এই সরকারের যে নিরপেক্ষতা, যেমন আসিফ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা বাংলা ভিশনকে ফোনে বলেছেন যে তার ছেলে সংসদ নির্বাচন করবে, তার প্রস্তুতি নিচ্ছে, এই কারণে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। উপদেষ্টা থাকাকালীন, নিরপেক্ষ সরকারের উপদেষ্টা থাকাকালীন একজন উপদেষ্টা এরকম ইচ্ছা পোষণ করতে পারেন কিনা, কোন আইনে পারেন, সরকারের নিরপেক্ষতা তাতে থাকে কিনা, এই প্রশ্নগুলো নানাভাবে আসছে। দর্শক, আরও অনেক প্রশ্নের হয়তো জন্ম নেবে, তবুও সরকারকে আমরা নির্বিকার দেখব। আমার মনে হয় যে প্রফেসর ইউনূসের যে বিশ্বব্যাপী যা তার যে সম্মান, সম্মানের যে প্রতিপত্তি, সেই প্রতিপত্তিতে ধস নেমে আসবে এই উপদেষ্টাদের কর্মকাণ্ড যদি শক্ত হাতে লাগাম টেনে ধরতে না পারেন তিনি।
সচিবালয়ে তিন কোটি টাকার চেক পাওয়া গিয়েছিল, সেই তদন্তের জন্য দুইজন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরা আজকে সেই প্রায় দশ মাস পরে আমি জিজ্ঞাসা করছি যে সেই তদন্তের আপডেট কি? সময় নিয়েছিলেন সাত দিন, কেন? তাহলে এই আসিফ, এই যে নাহিদ যে চলে গেছে, নাহিদ এখন উপদেষ্টা থেকে চলে গিয়ে এখন নিজের সরকারের বিরুদ্ধে কথা বলে। আমার প্রশ্ন যে নাহিদ সরকারে থাকা অবস্থায় কি কি করেছিল এবং তার বিরুদ্ধে যে চাঁদাবাজি, তার বিরুদ্ধে যে নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, এর জবাব নাহিদ কিভাবে দেবে? নাহিদ নতুন বাংলাদেশ তৈরি করতে চায়, সে দায়িত্ব পেয়ে কত শতাংশ নতুন বাংলাদেশ তৈরি করেছে, কতটুকু পেরেছে? ইন্টারনেটের সেবার মান বলেন, ইন্টারনেটের দাম বলেন, কোন জায়গায় সে আমাদেরকে ভালো কিছু উপহার দিতে পেরেছে? তো এটাই ছিল আপনার সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলার। আমরা সারা বাংলাদেশের নাগরিক সহ সবাইকে একটা কথা বলতে চাই যে আমাদের এই গণ অভ্যুত্থানে আপনারা যে আবেগ নিয়ে নেমে আসলেন, আমরা যে আবেগ নিয়ে নামলাম, আমি যে গুলিবদ্ধ হলাম, আমরা যে কারাবন্দী হলাম, আমরা কি এই ছোট ছোট বাচ্চা ছেলেপেলেকে তাদেরকে বিরামহীন চাঁদাবাজি এইসব করার জন্য আমরা দিয়েছি? আজকে যুগান্তরে একটা পোল হয়েছে, সেই পোলে একাশি শতাংশ মানুষ মনে করে যে সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত, একাশি শতাংশ মানুষ। অথচ এই একাশি শতাংশ, তার মানে উনত্রিশ শতাংশ, উনিশ শতাংশ না, উনিশ শতাংশ মানুষ মনে করে চাঁদাবাজিতে জড়িত না। এই এই পারসেপশনটাই ঠিক এখন থেকে দশ মাস আগে কি ছিল যে উনিশ শতাংশ মানুষ এদেরকে পছন্দ করে না আর একাশি শতাংশ মানুষ এদেরকে পছন্দ করে। এই যে ঘুরে গেল, এই যে আমরা আন্দোলনকারীরা যে অজনপ্রিয় হইলাম, আমাদের জুলাই যে কলঙ্কিত হলো, এর জন্য দায়ী কে? দায়ী কে? খুব সুন্দর করে ডক্টর ইউনূস স্যার এদেরকে ক্ষমতা দিয়ে দিয়েছেন। এই ক্ষমতার যে অপব্যবহার, এর দায় ওনাকে নিতে হবে। এবং আজকে ছাইরা দেমা কান্দে বাঁচি অবস্থা, দুজন উপদেষ্টার সঙ্গে দেখা করেছি, তারা উল্টা বলছে তারেক নির্বাচন নিয়ে কথা বলো, আমরা আর পারছি না, যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করতেছে তাদের বিরুদ্ধে কথা বলো। আমি বললাম স্যার বলেন কি ষড়যন্ত্র হচ্ছে।
হাসনাত আবদুল্লাহ যখন সেনা প্রধানকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে তাকে রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করার ব্যাপারে কনভিন্স করতে চেয়েছেন, ঠিক সেই সময়ের পরপর জনাব আসিফ মাহমুদ একটা ইন্টারভিউ দিয়েছেন যেখানে তিনি প্রধান উপদেষ্টার সাথে সেনা প্রধানের এক ধরনের কনফ্লিক্ট তৈরির চেষ্টা জাতির সামনে করেছেন। আমি ধারণা করি এটা উনি প্রধান উপদেষ্টাকে আগে একা একা ফিসফিস করে বলেও ফেলতে পারেন, কিন্তু পাবলিকলি তিনি বলছেন প্রধান উপদেষ্টা আসার আগে কিভাবে সেনা প্রধান তাকে প্রধান উপদেষ্টা হওয়া থেকে ঠেকিয়ে রাখতে চেয়েছিলেন, ঘন্টার পর ঘন্টা নাকি সেটা নিয়ে কথা বলেছে, এটা জনাব আসিফ মাহমুদের কথা। এবং শেষে নাকি সেনাপ্রধান বুকে পাথর চাপা দিয়ে এটা মেনে নিয়েছিলেন। মানে একটা সরকারের সিটিং উপদেষ্টা এইরকম একটা সাক্ষাৎকার দিতে পারে, এই বিভৎস কাজ ঘটাতে পারে আমাদের অত্যন্ত টার্ময়েলের টাইমে, এবং এটা একটা সিন্ডিকেটেড প্ল্যান। এবং এই আসিফ মাহমুদের এই সাক্ষাৎকার দেখিয়ে একজন খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ social influencer, social media influencer দাবি করেছিলেন যে এটা তার পরিকল্পিত, কারণ দুদিন আগে তিনি ওয়াকার কিছু একটা নেগেটিভ একটা কিছু পাবে, বোমা ফাটাবে, এটা উনি আগেই বলে রেখেছিলেন। পরে এই ভিডিওটা দেখিয়ে তিনি বলেছেন ওয়াকার সেটা পেয়েছে। তো তার মানে একজনের সাথে যোগসাজশে তিনি এই কাজগুলো করছেন সরকারে বসে বসে, এবং তাকে রেখে দেওয়া হলো। শুধু সেটাই না, নানা সময়ে তিনি এমন সব বক্তব্য দিয়েছেন যেগুলো সরকারকে বিব্রত করেছে। তার বক্তব্য এনসিপির সাথে অ্যালাইন্ড হয়েছে। না না এনসিপি আসলে আমরা জানি এদের সাথে কি যোগাযোগ আছে, কেমন যোগাযোগ আছে তাও আমরা জানি, কিন্তু এগুলো প্রত্যেকটা করে অন্তত সরকারের দিক থেকে সরকারকে আরও বেশি সমালোচিত করার সুযোগ তারা সামনে নিয়ে এসেছেন। এইসব কিছুর পরও, যেমন বিশেষ করে বাংলা ভিশনের এই ঘটনার পর জনাব আসিফ মাহমুদকে, কারণ যারা ভুক্তভোগী আছেন প্রত্যেকে, এই যে যে টিচার আছেন তার সরাসরি ছাত্র, যে সনাতন ধর্মের যে নারী টিচারের কথা বলছি তার সরাসরি ছাত্র তিনি জনাব আসিফ মাহমুদ, এরকম প্রত্যেকের, মানে এটা না বোঝার কোনো কারণ নাই, একটা স্কুলের নন সিগনিফিক্যান্ট একজন হেডমাস্টার, নন সিগনিফিক্যান্ট একটা স্কুলের কিভাবে এতটা প্রতাপশালী হয়ে ওঠে, পাওয়ারফুল হয়ে ওঠে। সরকারের উচিত হতো জনাব আসিফ মাহমুদকে পদ থেকে অপসারণ করা, ডক্টর ইউনূস এই এত সব একটা ঘটনা না, এই এতগুলো যোগ করে করে সুষ্ঠু তদন্ত করা, সেটা নিয়ে পদক্ষেপ নেওয়া। কিন্তু আমি নিশ্চিত ডক্টর ইউনূস এটা করবেন না, তার এই প্রবণতা নেই। আমি আসলে জানি না কারণটা কি। শেখ হাসিনার সাথে মিলের কথা বলছিলাম, শেখ হাসিনা এটা করতেন না, কারণ স্বৈরাচারদের এক ধরনের টেন্ডেন্সিটাকে তো পোর্ট্রে যে আমি অমনিপোটেন্ট, আমি সব শক্তি আছে আমার, আমি কোনো ভুল করি না। শেখ হাসিনা নিজেকে একটা গড লাইক ক্রিয়েচার মনে করতেন, তাই মানে তিনি ভুলের ঊর্ধ্বে, তিনি ফেরেশতা, ফলে তিনি কোনো রকম ডিজাস্টার ঘটানো মন্ত্রীকেও সরাতেন টরাতেন না। তো ডক্টর ইউনূস কেন সেটা করেন না? অথচ ইন্টারভিউতে খুবই বিনয়ের সাথে তিনি বলেন যে আমরা তো ভুল করছি, আমরা তো শিখছি, এটা আমাদের কাজ না। যদি এগুলো হয়েই থাকে, ভুল শোধরানোর তো চেষ্টা করা দরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা আটারলি ফেল করেন, তাকে সরানোর মতো কোনো পদক্ষেপ, কোনো পরিবর্তনের কোনো চিন্তা তার মধ্যে নেই। এটা হলো ইনএফিসিয়েন্সি। আর এখানে তো ক্রিমিনাল অফেন্সের অভিযোগ আছে, হ্যাঁ, দুর্নীতির অভিযোগ আছে, এবং এলাকায় তার বাবার মাফিয়াগিরির অভিযোগ আছে, তাকেও সরাবেন না। চাকরিদাতা জনাব আসিফ মাহমুদ তো এই গল্প টল্প করেন যে তিনিই ফোন করেছিলেন, তো ডক্টর ইউনূস কৃতজ্ঞতা দেখাচ্ছেন।
কৃতজ্ঞতা দেখাতে দেখাতে তিনি তার কত বড় সুনামের ক্ষতি করছেন উনি ধারণা করতে পারছেন না। এবং অবিশ্বাস্যভাবে ক্ষমতা চেয়ারে বসে একই ধরনের অন্ধত্ব সম্ভবত সবারই তৈরি হয়, কম আর বেশি। এটা তার মতো মানুষের কাছ থেকে আমরা এক্সপেক্ট করি নাই। উচিত হতো অবিলম্বে, এখন না, আরো বেশ আগে আসিফ মাহমুদকে ক্যাবিনেট থেকে সরিয়ে দেয়া উচিত হতো।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।